না না থাকবে
গাছ ভর্তি আসফল।
ভাই বলবো
কাকারা আজকে পাততে এসছে, দেখো।
আজ গাছ মুড়বে, আজ গাছ মোড়াবো, এই পাগলা হয়ে গেছে।
একজন নেবে আয়, আমার কথা শোন।
তো ক্ষতিটা বেঁধে দু, ক্ষতিটা বেঁধে দিলে ব্যাস, ও যা খেয়ে দে
ও আপা এই আয় দে দিলি
নিচে রাখ।
কোথায় যাবে এগুলো?
শিয়ালদা।
শিয়ালদা মার্কেটে।
কিছু বুঝতে পারতেছি, কিছু বুঝতে পারতেছি।
হুম হুম,
সব বুঝতে পারছি।
আমি আমার আগেই বলেছি ওনার এই চ্যানেল আছে, তাই তো।
এই কাকারা এসছে আঁশফল পাততে। এখন আঁশফল পাড়া হয়ে গেছে।
আর আমরা আঁশফল নেই ধরে আছি।
এই যে আঁশফল গাছে বসে আছে, আঁশফল পাচ্ছে সব। এখন এখন প্যাকেজ রেডি হয়ে গেছে।
গাছটার দাম 22,000 টাকা,
এবার গাছটা
30,000 টাকা দাম বলে।
মার্কেটে নিয়ে যাবে বলে রেডি করছে।
গাছটার দাম 22,000 টাকা।
এই যে হচ্ছে কিনেছে গাছ।
এক এক করে ধর। 22,000 টাকার ফলটা ধরো।
এরকম দিলে ছড়ে পড়ে যাবে, ওখানটা ক্ষতি না।
ক্ষতি বাঁধবো এইটা,
এই যে জানি।
এইটা হাতের ধারে ছিল বলে ভেঙে
ঠিক করে রে,
হুম,
ছবিটা কোথায় বাঁধি।
ঠিক করে রে,
না, ইউটিউবে।
তোর ক্ষতি বাঁধ, তোর ক্ষতি বাঁধ,
ভাই এখন আঁশফল ছাড়াচ্ছে।
তোর ক্ষতি বাঁধ।
বাদলে
ও লেবে আসছিস তো, ওরকে তাতন তোল। ও লেবে এলে ওর ওখান থেকে একটা বিস্কুট যা খেয়ে দে, আর আমি খেয়ে দিচ্ছি, তোর খাওয়া দাওয়া যা খেয়ে দে।
আমি বলতি আমার গাছ কিছু করে।
বলতিস না, ও যেন বড় ময়মুর গাছ উঠবে, কে রে বোঝা করে কে ওই গাছ উঠবে। দুজনা দুটো বোঝা হয়, তাও তো আমরা তো হাত লাগাবো, নিচের মাল যা আছে আমরা হাত লাগাই। তো বোঝা হয়ে গেলে ওরা তো পাড়াটা তো ভুল করতো, এইরকম ওই যেরকম পেড়েছে এরকম পারলে তো কোনো ব্যাপার ছিল না।
এ ভাই ভাই তুই না লেবে ও পারবে
আর তো আজ ও সে ওই একটু ছোটো গাছ, আরো ছোটো। হ্যাঁ এই তো তুমি খালি ওই একবার পেড়ে ক্ষতি বাঁধ দিত।
ক্ষতি মার দাও ভাই, কাজে করে নিলে ক্ষতি মার।
তুই এখানে আইনি, ও পারলে এখানে চলে আই.
আজ যে ওখানে চটবি যে ঘুমো
এই বইটা করতে হবে না,
আয়।
এরকম করবো না করবো বলে দিবি।
বন্ধুরা এখন গাছ পাড়া হয়ে গেছে, ভাই নেমে এলো গাছ থেকে। এখন এখানে আঁশফল জড়ো করা হচ্ছে।
তোমার চ্যালেঞ্জের নাম কি?
হুম,
চ্যালেঞ্জের নাম
Home gardening, home garden.
কি?
ওখানটা ঝাঁক খেয়ে নে।
আসফল এখন মার্কেটে যাওয়ার জন্য রেডি হচ্ছে, শিয়ালদা মার্কেটে যাবে। এখন পাতা ছাড়ানো হচ্ছে আসফল থেকে। আসফল পেকেও গেছে, কিছু ছড়েছে, এগুলো ছড়া পড়ে আছে। ভাইরা এখন ছাড়াচ্ছে। গাছ ভর্তি আসফল, আসফল কিছু পাখিতে খেয়েও নিয়েছে, কিছু কাকার লসও হয়ে গেছে, আর পেকে গেছে, ছড়ে ছড়ে পড়েও যাচ্ছে আসফল। এবার রেডি হচ্ছে।
না
এসে করে টানছি।
সেবার দিচ্ছে দিলে হাফ, সেবার দোন খোলা আছে।
এই তো এই কটা ফল।
কমপ্লিট হয়ে গেছে পড়া? আর আছে নাকি?
না এখন বাকি আছে, এই ডালটা এখন বাকি আছে।
বাকি আছে। ও, বড় বড় কোয়া, আটিও বড়।
আসল এরকম পারে না রে বাজি, একদম পুরো পরিষ্কার হয়ে পারতে হয়।
হুম। ও।
আমি তোমাকে এই আপনাদের বলছি, ও বলে না এরম পারে না। আরে আমি আবার ভেঙেছি পুরো একদম উপরেতে, ওই যেগুলো শীষ ওই তুমি ওইগুলো করতে যাও, ওইগুলো পুরো ছাঁটাই করে পেরে তারপরে আমি বোঝাইছি, বুঝলে তো?
এইরকম পারলে কি হয় বলো দিন, এইরকম নিচে খাটি না, আমরা গাছে উঠলে তোমরা তো বলে দিয়ে করবে না,
হুম।
একদম ক্লিয়ার করে আসবে, বোঝায় উঠবে, এইরকম ফল বাড়ি।
তো ও ওরম ফল তো ভাই, ও আমি ওর বলতেছি বারবার।
তাহলে এইরকম আবার নিচে খোঁটে খুঁড়লে তুমি কটা কি চৌদিনে একটা বোঝা পারতে পারবে না এইরকম পারলে, কি বলি বুঝেছো? এসব একদম পুরো একদম উপর থেকে ক্লিয়ার হয়ে আসবে, বোঝা লাগবে, এখন বোঝা তৈরি হয়ে যেত। এইরকম নিচে মাল খোঁটে না, এসব জিনিস একেবারে বোঝা হবে।
আমরা যখন বোঝা এরকম করেছিলাম, বুঝতে পেরেছ, যখন পেড়েছিলাম একেবারে বোঝা বোঝায় উঠবে, এসে মাল একবার পুরো বোঝা উঠবে। আর এইরকম মাল পাড়ে দেখে নাও,
আব্বা এগুলো ক্লিয়ার করো।
এইরকম মাল পাড়তে হয়, দেখে নাও, পুরো এরকম ক্লিয়ার করতে হয়। তা তো মানুষের চোখে ধরবে, তা তো মানুষ নেবে। আর এই যে ডালপালা থাকলে কী হবে?
কচুগুলো ছিঁড়ে দিতে হবে।
হ্যাঁ, পুরো ক্লিয়ার না করলে তো
হ্যাঁ, কচু ছিঁড়ে দিলে মালটা দেখতে ভালো লাগে।
মাল নাহলে ওরকম থাকলে তো ছুঁইবে না। পুরোটা ডাল আছে না।
নিচ্ছি, তুমি আগে ঠিক করে নাও এটা।
হয়ে থাকে।
হ্যাঁ, পাড়া হয়ে চালের উপরে এরকম অগাধ ফল পড়ে আছে।
বলছি ও
ওজন নেই মাল, এতগুলো মাল লাগালেন ওজন নেই।
হু করে ঝরছে।
টাকা তুলতে পারলে যেন সম্ভব না।
যা ছিল 5 মণ মাল হতো।
আরও বোঝা করবো, তুমি দেখবে বোঝাটা হয়ে গেলে, বোঝা করলে দেখবে।
বলছি 5 মণ মাল হতো, মাল খালি ঝরেছে, খালি ঝরেছে, হু করে ঝরেছে।
মানে।